যুগে যুগে মহাপ্রভু, ঘোর কলি, চতুর্দিকে অবিচার অনাচার, যোগ্য ব্যক্তিরা বন্দী হয়ে আছেন কালকুঠরিতে। অসম্মানিত লাঞ্ছিত হওয়ার ভয়ে তারা গৃহের বাইরে আসতে ভয় পান। অধার্মিক, অযোগ্য ও চাটুকারদের তখন রমরমা। তারা যেহেতু ক্ষমতাবানে স্নেহধন্য ও তাদের পদলেলন করেছেন, তাই সেই সব মানুষদের দাপাদাপি ও অত্যাচার মুখ বুজে মেনে নিতে হচ্ছে। তারা ধর্ম নিয়ে করছেন ছেলে খেলা। এই পটভূমিতে ধর্মকে পুনরায় নিজের আসনে প্রতিষ্ঠিত করার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে আবার ধরায় আসতে হলো। যেহেতু কলিকাল, তাই তিনি এলেন সাধারণ মানুষ রূপে নবদ্বীপের জগন্নাথ মিশ্রের ঘরে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে অন্য মহিলারা শঙ্খধ্বনি করে নবজাতককে শুভেচ্ছা জানিয়েছিলেন। নবদ্বীপের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল সেই শঙ্খ নিনাদে। আর কলিরাজ সেই আওয়াজে চমকে উঠেছিলেন। তার রথের চাকা ক্ষণিকের জন্য হয়তো স্তব্ধ হয়েছিল। অধর্মের পাশে আবদ্ধ কলি অভিশপ্ত মানুষজন সেই শব্দ শুনে শিউরে উঠে দুহাত দিয়ে কান চেপে ধরেছিলেন, কারণ তারাও বুঝতে পেরেছিলেন তাদের প্রভু কলিকে একদিন মাথা নত করতে হবে এই সদ্যজাত শিশুর সামনে। হরিনামে তিনি মাতিয়ে তুলবেন এই ধরাকে। কিন্তু এই সংকীর্তন নগরকোটাল ভ্রাতা জগাই ও মাধাইকে বেশ চিন্তায় ফেলে দিল। একদিন তাদের তাড়া খেয়ে পালিয়ে এলেন নিত্যানন্দ ও হরিদাস। খবরটা নিমাইয়ের কানেও পৌঁছল। তিনি একদিন সবাইকে নিয়ে নগর সংকীর্তনে বেরোলেন। জগাই মাধাইয়ের বাড়ির কাছে যাওয়া মাত্র দুই ভাই বেরিয়ে এলেন রাস্তায়। থামতে বললেন নিত্যানন্দকে। দুই ভাইয়ের বারণ শুনে নিত্যানন্দ দ্বিগুণ উদ্যমে হরিনাম করতে শুরু করলেন। আর কলিকে বশ করার একমাত্র উপায় তো হরিনাম আর সংকীর্তন। অল্প দিনের মধ্যেই নবদ্বীপবাসী বুঝতে পেরেছিলেন এই শিশু নেহাত কোনো সাধারণ মানব সন্তান নন, তিনি ঈশ্বরের অবতার, স্বয়ং ভগবান। মহাপ্রভু শ্রী chaitanya বা নিমাই চাঁদের বয়স তখন ৮ বছর। মা শচীদেবী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কি ছেলে রে তুই, তোর কি লজ্জা ঘেন্না বলে কিছুই নেই? বালক নিমাই একগাল হেসে বললেন, মা, আমি কি করেছি যে তুমি আজ আমাকে একথা বললে? উত্তরে শচীদেবী বললেন, রাজ্যের এঁটো কাটা হাড়ির ওপর বসেও জিজ্ঞাসা করছিস আমি কি করেছি? মহাপ্রভু শ্রী chaitanya উত্তরে গম্ভীর গলায় বললেন, জগৎ তো বিষ্ণুময়। এই জগতের অণু পরমাণু, আকাশ বাতাস, জল, আগুন, তুমি আমি, আমাদের ঘরে যে ঠাকুর আছেন সবকিছুতেই তো অবস্থান করছেন স্বয়ং হরি। তাহলে হরি আবার শুদ্ধ অশুদ্ধ কি মা? অসাধারণ বিচার। সেই তিনিই একদিন তার সংকীর্তনের প্রেম জোয়ারে ভাসিয়ে দেবেন জগাই মাধাইয়ের মতো দুর্বিনত মাতালকে। কি ঘটেছিল সেদিন? লীলাময় নিমাই নিজের স্বরূপ প্রকাশ করলেন তার ভক্তদের সামনে।
তিনি তার দুই ভক্ত নিত্যানন্দ ও হরিদাসকে ডেকে বললেন, শোনো, তোমাদের দুজনকে আমি একটা কাজের ভার দেব। আজ থেকেই তোমরা নবদ্বীপের ঘরে ঘরে ভিক্ষা চাইতে যাবে। শুরু হলো এক নতুন অধ্যায়। কলিকে বশ করার শিক্ষা তিনি তার পার্ষদদের মাধ্যমে আমাদের এইভাবেই দিতে শুরু করলেন। কিন্তু এই সংকীর্তন নগর কোটাল ভ্রাতা জগাই ও মাধাইকে বেশ চিন্তায় ফেলে দিল। একদিন তাদের তাড়া খেয়ে পালিয়ে এলেন নিত্যানন্দ ও হরিদাস। খবরটা নিমাইয়ের কানেও পৌঁছালো। তিনি একদিন সবাইকে নিয়ে নগর সংকীর্তনে বেরোলেন। জগাই মাধাইয়ের বাড়ির কাছে যাওয়া মাত্র দুই ভাই বেরিয়ে এলেন রাস্তায়। থামতে বললেন নিত্যানন্দকে। দুই ভাই বারণ শুনে নিত্যানন্দ দ্বিগুণ উদ্যমে হরিনাম করতে শুরু করলেন। শ্রী গৌরাঙ্গের সেই করুণা দেখে জয়ধ্বনি করে উঠলেন উপস্থিত বৈষ্ণবের দল। জগাই তখন কাঁদছেন, চোখের জলে ভেসে যাচ্ছে তার বুক। তিনি নিমাইয়ের পায়ে মূর্ছিত হয়ে লুটিয়ে পড়লেন। mahaprabhu তখন তাকে ডেকে বললেন, ওরে জগাই, আমার দিকে তাকা, ভালো করে আমার দিকে তাকিয়ে দেখ। ধীরে ধীরে তিনি মুখ তুলে তাকালেন প্রভুর দিকে, কিন্তু কি দেখলেন তিনি? ব্যাস, আগুনে ঘি পড়ল। মাধাই রাস্তার একধারে পড়ে থাকা কলসির ভাঙা টুকরো তুলে নিত্যানন্দকে লক্ষ্য করে ছুঁড়ে মারলেন। কপালে লাগলো সেটি। অঝরে রক্ত পড়তে শুরু করলো। সারা মুখ রক্তে মাখামাখি। তবু কৃষ্ণ নাম করে যান তিনি। ক্ষিপ্ত মাধাই এতে আরও রেগে গেলেন। তিনি আবার একটি ভাঙা টুকরো হাতে তুলে নিলেন। তাকে বাধা দিলেন জগাই। নিমাই তখন একটু দূরে তার অন্য পার্ষদদের নিয়ে নৃত্য করছিলেন। তিনি খবর পেলেন নিত্যানন্দকে আঘাত করেছে জগাই ও মাধাই। তিনি ছুটে এলেন সেই স্থানে এবং নিত্যানন্দের অবস্থা দেখে ক্ষিপ্ত হয়ে চিৎকার করে বলে উঠলেন, চক্র চক্র। তাকে শান্ত করার জন্য রক্তাক্ত নিত্যানন্দ বললেন, প্রভু, তুমি না বলেছিলে এই কালে আর অস্ত্র ধারণ করবে না, প্রেম দয়া ভালোবাসা দিয়ে উদ্ধার করবে মানুষকে? সেই তুমি আজ অস্ত্র ধারণ করতে চাইছো? তুমি যে চক্রকে আহ্বান করছো তাতে তো নিরাপদেরও প্রাণ যাবে। আজ যদি মাধাইকে না আটকাতো জগাই, তাহলে তো তোমার নিতাইয়েরও প্রাণ যেত। নিত্যানন্দের কথা শুনে ধীরে ধীরে শান্ত হলেন mahaprabhu. তারপর বললেন, জগাই আমার নিত্যানন্দকে বাঁচিয়েছে। ওরে জগাই, তুই এত ভালো, আয় আমার বুকে আয়। নিত্যানন্দকে বাঁচিয়ে তুই আমায় কিনে নিয়েছিস। তোর যা ইচ্ছে সেই বর চেয়ে নে। আজ আমি তোর অভীষ্ট পূরণ করব। আজ থেকে তোর প্রেম ভক্তি হোক। শ্রী গৌরাঙ্গের সেই করুণা দেখে জয়ধ্বনি করে উঠলেন উপস্থিত বৈষ্ণবের দল। জগাই তখন কাঁদছেন, চোখের জলে ভেসে যাচ্ছে তার বুক। mahaprabhu জগাইকে বললেন, দেখ জগাই, আমার দিকে তাকিয়ে ভালো করে দেখ। ধীরে ধীরে তিনি মুখ তুলে প্রভুর দিকে তাকালেন। দেখলেন তার সামনে নিমাই নয়, দাঁড়িয়ে আছেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। শঙ্খ চক্র গদা পদ্মাধারী নারায়ণ তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। আবার মূর্ছা গেলেন জগাই। যার নাম কীর্তনে সর্বপাপ দূর হয়, যাকে প্রণাম করলে সর্বদুঃখের নিবৃত্তি হয়, আর সেই কাজটা করেই উদ্ধার পেয়ে গেলেন জগাই ও মাধাই। ঈশ্বরের বৈঠকখানায় প্রবেশের ছাড়পত্রটি তাদের হাতে তুলে দিলেন সর্বদয়াময় mahaprabhu শ্রী গৌরাঙ্গ। ধন্যবাদ।